দুনিয়ার এমন কোন শক্তিশালী জাদু নাই যে ধ্বংস হবে না ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এমন একটি দোয়া শিক্ষা দিয়েছেন, যে দোয়াটি পড়ার সাথে সাথে আপনার জাদু, কুফরি, বান্টনা, চোখ লাগা, মুখ লাগা সব কিছু ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। অনেকের বিয়ে শাদী হয় না, বিয়ে শাদীর বাধা, অনেকের রিজিকের বাধা, অনেকের রিজিকের বাধা, আয় উন্নতির বাধা, ব্যবসা বাণিজ্যের বাধা, শত্রুর বাধা। যত বড় শত্রু হোক, যত বড় জাদু কুফরি বান্টনা হোক, ইনশাআল্লাহ সব ধ্বংস হয়ে যাবে। এবার আপনার নিজের জাদু নিজেই ধ্বংস করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত আমার দ্বীনি ভাই ও বোনেরা, এই তদবিরটি আপনাদেরকে শিক্ষা দেওয়ার আগে আপনাদেরকে আমি একটি নামাজের সূরা শিক্ষা দিব ইনশাআল্লাহ। প্রতি ভিডিওতে আমি আপনাদেরকে নিয়ত করছি এক একটি করে সূরা শিক্ষা দিব। নামাজের সূরাগুলো আপনাদের শিখা হয়ে যাবে, সাথে সাথে নিজের তদবির, নিজের জাদু, নিজের কুফুরি, নিজের বান্টনাগুলা নিজেই ধ্বংস করতে পারবেন ইনশাআল্লাহ। আজ আমি আপনাদেরকে সূরা ফাতিহা শিক্ষা দিব, তারপরে জাদু কুফুরি বান্টনা ধ্বংস হওয়ার জন্য যে তদবিরটি সেটি আপনাদেরকে শিখিয়ে দিব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সাথে সাথে আলহামদু আলহামদু লিল্লাহি রব্বিল আলামিন। আলহামদু, হা গলার ভিতরে, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিনের সঠিক উচ্চারণের সঠিক অর্থ হবে সকল প্রশংসা আল্লাহ তাআলার। হা, আলহামদু, হা, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিনের অর্থ সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। আর আলহামদু না বলে যদি বলি আমরা আলহামদু, হা আলহামদু, তাহলে হবে সকল সিরা কাফর, সকল ময়লা কাফর আল্লাহ তাআলার, নাউজুবিল্লাহ। তো আমরা হাকে অবশ্যই গলার ভিতর থেকে বলবো, ঠিক আছে? আলহামদু, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রব্বিল, রাব্বিল বলবেন না, রব্বিল, ঠিক আছে? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আর রহমানির রহিম, আর রহমানির রহিম, মালিকি মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আর রহমানির রহিম, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি, গায়রিল মাগদুবি আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওয়ালাদ-দাল্লিন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম। আর রহ, গলার ভিতরে, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। প্রিয় ভাই ও বোনেরা, প্রতি ভিডিওতে আমি এক একটি করে সূরা, এক একটি করে দোয়া, নামাজের সকল নিয়ম কানুনগুলো আপনাদেরকে শিখিয়ে দেব, বুঝিয়ে দেব ইনশাআল্লাহ। এখন আমি আপনাদেরকে যেই দোয়াটি শিক্ষা দিব, দোয়াটি পরে পানিতে ফু দিয়ে নিজের পানি নিজেই পান করবেন ইনশাআল্লাহ। সকল জাদু কুফরি বান্টনাগুলা ধ্বংস হয়ে যাবে। যত বড় শক্তিশালী জাদু কুফরি হোক কেটে যাবে। বিয়ে শাদির বাধা, বিয়ে শাদির সকল বাধাগুলা কেটে যাবে। দোয়াটি আমি ডিসপ্লেতে দিয়ে দিব, তারপরও আমি আপনাদেরকে শিখিয়ে দিব ইনশাআল্লাহ। দোয়াটি হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিল লাম্মাহ। আমি আবার বলতেছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিল লাম্মাহ। আবার আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিল লাম্মাহ। এই দোয়াটি পড়ে পানিতে ফু দিয়ে সে পানি পান করবেন, অথবা অন্য কাউকে যদি পান করতে দেন তাহলে অন্য কাউকে পানি ফু দিয়ে দিবেন ইনশাআল্লাহ। যত বড় জাদু কুফরি বান্টনা হোক আল্লাহ তাআলা ধ্বংস করে দিবেন। এই আমলটি তিন দিন করবেন, তিন দিন পানিতে ফু দিবেন, তিন দিন পানি খাবেন। যারা মারাত্মকভাবে আক্রান্ত হয়ে গেছেন তারা পানি খাবেন, সাথে সাথে পানি দিয়ে গোসল করবেন ইনশাআল্লাহ। সকল জাদু কুফরি বান্টনাগুলা কেটে যাবে। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।